সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি, এই কৃষি চিত্র খামারি টিভি সবসময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি আবার সেই যে রাউতবাড়ি অর্থাৎ রেশমবাড়ির যে দখলবাড়ি বাথান, অর্থাৎ সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার যে রেশমবাড়ি, এই রেশমবাড়ি কিন্তু শত শত গরু একসাথে এই উন্মুক্ত গোচারণ ভূমিতে লালন পালন করা হয়। আমরা সেই দৃশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির যে ভিডিও দেখতেই থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন যে একেবারে এই যে একেবারে উন্মুক্ত যে গোচারণভূমি, এই গোচারণভূমিতে বাথানিরা অর্থাৎ খামারিরা তাদের যে গাভী প্রায় বছরের 6 মাস এখানে উন্মুক্তভাবে লালন পালন করে থাকে। এতে যে সুবিধা, এই সুবিধার কথা আমরা খামারিদের কাছ থেকে জানবো। সাথেই থাকুন সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন খামারি টিভি। সুপ্রিয় দর্শক, আরো জানবো এখানে কি কি ধরনের গাভী লালন পালন করা হয় এবং গাভীর যে জাত এবং এখানে রাখার যে সুবিধা এবং এখানে কয় মাস এবং কিভাবে গাভী লালন পালন করা হয় সবকিছু জানবো একজন খামারির সাথে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির যে নোটিফিকেশন বাটন অর্থাৎ সাবস্ক্রাইব বাটনের অল নোটিফিকেশন চালু করে রাখবেন। সবার আগে সবার প্রথমেই ভিডিও পেতে চ্যানেলটি দেখতেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা এই যে গো বাথান অর্থাৎ রেশমবাড়ির শাহজাদপুরের যে রেশমবাড়ি, এই রেশমবাড়ি এসে পৌঁছে গেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই লিখছে।
তো আপনার তো পরিচয় আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ আনুল ইসলাম। আমি এই গবাদি পশুর সাথে অনেকদিন জড়িত।
আজ পর্যন্ত আছি।
আচ্ছা, অর্থাৎ এই গাভী সারা বছর এই গাভীর সাথেই থাকেন?
জি, সারা বছরই।
আচ্ছা, এতে আপনার এই গাভী এখানে কতগুলো গাভী আছে?
এখন গাভী আছে হলো 60টা, মোট দিয়ে আছে 138টা।
মোট দিয়ে গাভী আছে হলো 60টা, আর বাছুর এবং বকনা টকনা দিয়ে
জি, বাছুর দিয়ে আছে 138টা।
138টা। তার ভিতরে এই গাভীগুলো এখানে কি কি জাতের গাভী আছে?
জার্সি আছে, ফিজিয়ান আছে, ক্রস আছে, শাহিওয়াল আছে।
শাহিওয়াল। সবচেয়ে বেশি দুধ দেয় কোন গাভীগুলো?
সবচেয়ে বেশি দুধ হলো ফ্রিজিয়ান জার্সি।
ফ্রিজিয়ান এবং জার্সি। এই জার্সি এই অঞ্চলে যে আপনার জার্সি গরুর কি পরিমাণ বেশি?
হ্যাঁ, এই অঞ্চলে জার্সি গরুর পরিমাণ বেশি, বাইরে দেখা যায় খালি ওরা ফ্রিজিয়ান গরুই অনেক।
আচ্ছা, দুধের জন্য যারা গবাদি পশু অর্থাৎ গরু লালন পালন করবে তাদের জন্য কি জাতের গাভী পাললে সুবিধা হয়?
না, যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, কতক জার্সি নেয়, কতক ফ্রিজিয়ান নেয়, যার যার যেটা পছন্দ।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ
এখন আবার দেখে অধিকাংশ লোক আবার জার্সি গরুই পছন্দ করে বেশি।
জার্সি গরু বেশি পছন্দ, কারণ দুধ বেশি হয় নাকি দামে?
হ্যাঁ, জার্সি গরু দুধ একটু বেশি হয় এবং আবহাওয়াতে সেট হয়।
অর্থাৎ আবহাওয়ার সাথে আমরা যেখানে গরু দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক, এই গরুগুলো কিন্তু একেবারে উন্মুক্ত চারণভূমিতে একেবারে পৌষ মাস থেকে শুরু করে আপনার আষাঢ় মাস পর্যন্ত এখানে থাকবে।
আষাঢ় মাস পর্যন্ত থাকবে এখানে, যত ঝড় বৃষ্টি না থাকে, ঝড় বৃষ্টি রোদ ওর পিঠির উপর দিয়ে কিচ্ছু হবে না।
অর্থাৎ যত রোদ বৃষ্টি সবকিছু যাবে এর উপর দিয়ে।
হ্যাঁ, এর উপর দিয়ে যাবে, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
এরকম ভাবে এই কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা চড়ান?
10টার সময় ছাড়িয়ে দিছি, 12টার সময় নিয়ে যাবো। আবার আল্লাহ বাঁচা লাগলে আবার কাল 10টার সময় আসবে, 12টার সময় যাবে,
আচ্ছা, তার মানে 2 ঘন্টা।
2 ঘন্টা
2 ঘন্টার পরে আবার নিয়ে যাবেন।
আবার নিয়ে যাবো, নিয়ে যা খোল বসে খাওয়াবো, খাওয়ালো আবার দোয়ানের পরে আবার খেয়ার দেবো।
আচ্ছা, এই যে এতগুলো গাভী একসাথে লালন পালন করতেছেন, তাতে কি সুবিধা বেশি নাকি?
হ্যাঁ, সুবিধাই তো বেশি। মনে করেন যে যদি যে বাধা থাকলে পারে অনেক লোক লাগে, আর চারিদিকে এখানে 138টা গরু আছে, 5-4 জন মানুষ আছে।
হ্যাঁ,
আর যদি বাধা থাকলে লোক লাগলে নিয়ে 15 জন, তা সুবিধা বেশি লাগে।
আচ্ছা, তাহলে সুবিধা বেশি।
যে খাইতেছে, যার রোদ লাগতেছে, রোদ লাগবে, যার পানি খাওয়া লাগে, গাঙে যাতে পানি খাবি এখন।
অনেক দেশেই দেখা যায় উন্নত দেশগুলোতে গাভী লালন পালন করে এভাবে, মানে শত শত বিঘা জমি একসাথে 2-3 জন লোক শত শত গাভী লালন পালন করে।
হ্যাঁ, একই সব।
আপনাদেরও একই রকম। তো এই অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন গাভীগুলো এখন নিয়ে যাচ্ছেন, এই নিয়ে যায় বাথানে কি করবেন এখন?
এখন নিয়ে যা ওই দানাদার খাদ্য দেবো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, চলুন আমরা এই আমিনুল ভাইয়ের সাথে, অর্থাৎ রাখাল রাজা যে আমিনুল ভাই, আমিনুল ভাইয়ের সাথে আমরা বাথানে চলে যাব। গাভী কি করা হয় দেখবো, সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ।
আসেন।
সুপ্রিয় দর্শক, এবার আমরা গো চারণভূমি থেকে চলে আসছি যে ধলাই নদী, অর্থাৎ রেশমবাড়ির এই ধলাই নদীতেই গবাদি পশুকে তাদের পানি খাওয়ানো হয় এবং দানাদার খাদ্য খাওয়ানোর পরেই এই বাথানের যে চ্যাগার এর মধ্যে রাখা হয় এবং তারপরে দুধ দহনের পরে দুধ চলে যায় বাঘাবাড়ির মিল্ক ভিটায়। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।